জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টের আমরা শুভ উদ্বোধন করলাম। দীর্ঘদিন পর, প্রায় সাত বছর পরে পঞ্চগড়ের এই স্টেডিয়ামে আমরা গোল্ড কাপ খেলার আয়োজন করতে পেরেছি। আমাদের জেলা ক্রীড়া সংস্থার সকল সদস্যবৃন্দ সহযোগিতা করেছেন, আমাদের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, সকলের সহযোগিতায় আমরা এটা শুরু করতে পেরেছি। আমাদের যে টিমগুলো এখানে খেলবে, আমাদের দুইটা বিভাগের টিম এখানে রাজশাহী এবং রংপুর বিভাগের টিমগুলো এখানে অংশগ্রহণ করেছে। আমি মনে করি যে খুব ভালো টিমের দ্বারা এখানে খেলা পরিবেশিত হবে এবং দর্শকরাও আনন্দ পাবে। অত্যন্ত ভালো একটি খেলা তাদেরকে উপহার দেওয়ার চেষ্টা আমরা করছি। পঞ্চগড়ের টিমের বিষয়ে আমরা পঞ্চগড় পৌরসভার সাথে যোগাযোগ করেছি, জেলা পরিষদের সাথে যোগাযোগ করেছি, আরও যারা ছিলেন এর আগে টিম দিয়েছিলেন তাদের সাথে আমরা যোগাযোগ করছি। আমরা তাদের সাথে যোগাযোগ করার কারণে আমাদের ফিকচার তৈরি করতে আমাদের প্রায় সাত দিন, এক সপ্তাহ আমরা পিছিয়ে গেছি। আর পাঁচ দিন পরে যদি আমরা খেলাটার উদ্বোধন।